হ্যালো এভরিওয়ান, আমরা এখন রয়েছি তেজপুরের ঠিক মাঝখানে অবস্থিত শ্রী শ্রী মহাভৈরব মন্দিরের ঠিক সামনে। এই হচ্ছে মন্দিরের প্রবেশপথের গেট। এই পথ ধরেই আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করব। সামনে রয়েছে কতগুলো সিঁড়ি এবং তার সামনেই রয়েছে মন্দিরের একটা বিশাল উঁচু গেট। চলো বন্ধুরা, তোমাদের সামনের সম্পূর্ণ মন্দিরটি ঘুরে দেখাই। এই মন্দিরের প্রবেশপথ দিয়ে ভেতরে ঢুকলেই দেখতে পাবে সামনে একটি শিব মূর্তি ধ্যানমগ্ন অবস্থায় বসে রয়েছে। এর পাশ দিয়েই চলে গেছে একটি রাস্তা। সেই রাস্তা ধরেই আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব। মন্দির প্রাঙ্গণ সত্যিই খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোছালো। অগ্নিগর্ভ পাহাড় থেকে বেরিয়েই ঠিক করেছিলাম আজ এই কালভৈরব মন্দির দর্শনে যাব। তো চলো বন্ধুরা, তোমাদের সম্পূর্ণ মন্দিরটি ঘুরিয়ে দেখাই। এই রাস্তা দিয়ে আসতে আসতেই বাঁ হাতে ঠিক পড়বে এই মন্দিরের যজ্ঞ গৃহ। এখানেই শিবরাত্রির দিন মহাযজ্ঞ অনুষ্ঠিত হয়। এই ভেতরে যেখানটায় যজ্ঞস্থল রয়েছে এখানেই যজ্ঞ অনুষ্ঠিত হয়। এটি ঠিক মন্দিরের সামনে অবস্থিত। এরপরে আবার আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দূর থেকে দেখা যাচ্ছে সম্পূর্ণ মন্দিরটি। তো ফাইনালি আমরা চলে এসেছি একদম মন্দিরের ঠিক সামনে। বিশ্ব থেকে জানতে পারলাম এই মন্দিরটি নাকি কেদারনাথ মন্দিরের আদলে তৈরি করা। আর এই মন্দিরে রয়েছে পৃথিবীর সব থেকে বড় শিবলিঙ্গ। মন্দিরের ঠিক সামনেই রয়েছে একটি নন্দী মূর্তি।
এই নন্দীর সবাই পুজো করার পর নন্দীর এক কানে একটা কথা বলে যায়, এই কথাটা নাকি ফলে, তো সবাই এরকম হ্যাঁ মহাদেবের কাছে পৌঁছে দেয়, মানে কথাটা ফলে যায় আর কি।
নন্দী নাকি মহাদেবের কাছে পৌঁছে দেয় সেই কথাটা।
এই মন্দির প্রাঙ্গণটি অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন, তাই এই মন্দিরে প্রবেশ করতে হলে আপনাদের সকলকে জুতো খুলে তারপরে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করতে হবে। জুতো রাখার জন্য এই নির্দিষ্ট স্থানটি আছে, এখানে আপনাদের কোনো জুতো রাখার জন্য পয়সা দিতে হবে না। জুতো নিজেরাই খুলে নিজেদের নির্দিষ্ট স্থানে রাখতে হবে, তারপর মন্দিরে প্রবেশ করতে হবে। চলুন বন্ধুরা, ধীরে ধীরে আমরা সম্পূর্ণ মন্দির চত্বরটা আগে ঘুরে দেখি, তারপর আমরা মূল মন্দিরে প্রবেশ করব। এই মন্দিরটি কেদারনাথ মন্দিরের আদলে তৈরি হলেও এই মন্দিরের কিছু নিজস্বতা রয়েছে। এই মন্দিরে যারা যারা পুজো দিতে আসবেন তারা এই নির্দিষ্ট স্থানে ধূপবাতি এবং মোমবাতি অর্পণ করবেন। এই অংশটিতে মন্দিরের বিভিন্ন গান বাজনা, কীর্তন ইত্যাদি সংগঠিত হয়ে থাকে। আর এই মন্দিরের প্রবেশপথ সামনে দিয়ে হলেও এই মন্দিরের বহির্পথ মন্দিরের পেছন দিক দিয়ে। এই সামনের অংশটি দিয়েই মন্দির থেকে বেরিয়ে আসতে হয়। এছাড়া রয়েছে মন্দিরের ঠিক পেছনে সাধু সন্ন্যাসীদের থাকার জায়গা এবং মন্দিরের মূল পুরোহিতের বিশ্রাম কক্ষ।
পূজা শেষ করে একজন মন্দিরের পুরোহিত এই পথেই বেরিয়ে এলেন। তো বন্ধুরা, এই হলো মন্দিরের পেছন দিক। এবার আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। মন্দিরটা খুব শান্ত এবং নিরিবিলি। এই মন্দিরের পরিবেশও অত্যন্ত মনোমুগ্ধকর। আপনি পরিবারের সঙ্গে সময় কাটাতে এই মন্দিরে আসতে পারেন। সন্ধ্যার সময় মন্দিরটি খুব জাঁকজমক হয়ে ওঠে এবং সন্ধ্যা আরতি হয় খুব ধুমধাম করে। তো বন্ধুরা, আমরা এখন রয়েছি একদম মূল মন্দিরের ঠিক সামনে। এই হলো সম্পূর্ণ মন্দিরটি। মন্দিরের ডান দিকে রয়েছে বিস্তীর্ণ অংশ, যেখানে তোমরা বসে সময় কাটাতে পারো পরিবার পরিজনের সাথে। মন্দিরটির পরিবেশ খুব সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। বিকালের দিকে এই জায়গাটা খুব মুগ্ধকর হয়ে ওঠে। সেই সঙ্গে আমরা এখন ধীরে ধীরে মন্দিরের দিকে এগিয়ে যাব। এই মন্দিরে ঢোকার পথেই এক জায়গায় লেখা রয়েছে, এই মন্দিরের ভিতরে ফটোগ্রাফি অ্যালাউ নয়, সুতরাং আমরা মন্দিরের ভিতরে ক্যামেরা নিয়ে প্রবেশ করতে পারবো না। এই মন্দিরে ঢোকার ঠিক বাঁ হাতে রয়েছে একটি বজরংবলীর মূর্তি। তারপরে মূল মন্দিরের ওপরে রয়েছে একটি বৃহৎ ঘন্টা। যারা পুণ্যার্থীরা আসেন বা পুজো দিতে আসেন, এই ঘন্টা বাজিয়ে মূল মন্দিরে প্রবেশ করে। মন্দিরে প্রবেশ পথের ঠিক বাঁ দিকে রয়েছে একটি গণেশ মূর্তি। এই গণেশ মূর্তির সামনেও রয়েছে একটি ঘন্টা। গণেশ মূর্তি দর্শন করেই এবার আমরা মূল মন্দিরে প্রবেশ করব। ক্যামেরা নিয়ে যেহেতু মূল মন্দিরের ভিতরে প্রবেশ করা যাবে না, তাই বাইরে থেকেই চেষ্টা করছি তোমাদের ভিতরের মহাশিবলিঙ্গটি দর্শন করানোর জন্য। এটি পৃথিবীর সর্ববৃহৎ মহাশিবলিঙ্গ। বাইরে থেকে জুম করে যতটা সম্ভব তোমাদের সামনে তুলে ধরলাম। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের এই মন্দিরটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না। আর সেই সঙ্গে যদি ভালো লেগে থাকে সম্পূর্ণ ভিডিওটি, তবে লাইক এবং সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল আউটিং অ্যাডভেঞ্চারকে। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো স্থানে নতুন কোনো ভিডিও নিয়ে।